নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বর মন্দিরে যাত্রী তোলাকে নিয়ে চলল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা এক প্রকার অমানসিক। কেটে নেওয়া হলো দাঁতে করে আঙুল। দেখুন তারই দৃশ্য E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। ঘটনার বিবরণে জানা গেছে, গত সোমবার যাত্রী তোলাকে নিয়ে চলে হাতাহাতি, ঘুষোঘুষি, শেষ পর্যন্ত রক্তপাত। তারকেশ্বরে এই দৃশ্য এই প্রথম বলেই জানাচ্ছেন এলাকাবাসী।
ঘটনাটা সোমবার দুপুরবেলার দিকে ঘটনাটা হলো। আমি একটা যাত্রী ধরেছিলাম, ওদের আর একটা গ্রুপ আসছিল। তো ওরা বললো, দাদা দেখিনি, আর একটা গ্রুপ আছে, 70-80 জনে আমাদের গ্রুপ আছে টোটাল। তো ওইটা দেখতে গেলাম ওই ছোটো কাঠপুলে, ছোটো কাঠপুলে ওখানে।
ছোটো কাঠপোলের উপরে। আচ্ছা।
তো ও ওখানে দাঁড়িয়ে ছিল। তো আমি একটা গ্রুপ ধরে ওই সঞ্জীব লাহা, যে আমাকে এই আঙুলটা কেটে বার করলো দাঁত দিয়ে।
কে দাঁড়িয়ে ছিল? কে? আচ্ছা।
তো আমি একটা নতুন গ্রামে।
তার কোথায় বাড়ি তার? নতুন গ্রামে।
তো আমি একটা গ্রুপ ধরলাম, তো বললাম যে আপনার যাত্রীদের গ্রুপ একটা ধরলাম, তো বললাম যা আপনার এই গ্রুপে, বলেন না।
কি যাত্রীদের গ্রুপ?
তো অন্য গ্রুপ ছিল, তো আমি কথাবার্তা বলে ওরা ফাইনাল হয়ে গেছিলো। ফির নিয়ে যাচ্ছি, ও এসে অলরেডি মনে হয় ড্রিঙ্ক ফ্রিঙ্ক ইয়া কিছু খেয়ে ফেলেছিল। এসে অলরেডি আমাকে আগে ঠেলা দিল, যাত্রীদের উল্টো পুল্টো বললো, দুটোই যাত্রী গ্রুপ চলে গেল। আমি বললাম তুই করলিটা কেন, এটা করা কি উচিত হলো? তো দরকার ছিল বলছি মিলেমিশে করে নিতিস, তোর কিছু হতো আমার কিছু হতো। হ্যাঁ, তো বলছে বিহারির বাচ্চা, তোরা বিহার থেকে এসে আমাদের পাড়ায় বাড়ি বানিয়ে নিলি, দোকান খুলে নিলি, হ্যাঁ আমাদের সব এখানে নষ্ট করছিস, হ্যাঁ আবার যা পান্ডা লাইনটাও নষ্ট করবি, হ্যাঁ করতে দেবো না বলে এক ঘুষি আমার মানে ঘাড়ে মারলো। তা আমি অলরেডি পড়ে গেছি। এবার উঠে যখন আবার দেখছি মারতে এসে প্রোটেকশন নিতে গেছি হাত দিকে, তা হাতটা ধরে মুখে ঢুকিয়ে নিল নিজে, ঢুকে পুরো আমার মিডিল ফিঙ্গার, লেফট হ্যান্ডে মিডিল ফিঙ্গারটা কেটে বার করে নিল, পুরো বাড়ি করে নিল লেফট হ্যান্ডে।
বলছে এই ঘটনাটা ঘটিয়েছে তাকে আপনি চেনেন?
হ্যাঁ, আমাদের নতুন গ্রামে থাকে সঞ্জীব।
তো হঠাৎ এরকম করলো কেন?
ও হিংসে আছে, ও শুরু থেকে এই না 2 বছর থেকে আমার পিছন পড়ে আছে। আর এমনিও বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করে, যখন আমার বাড়িতে সামনে আমার মা বাবা মারাও জানে, কমেন্টস করে খুব উল্টো পুল্টো কমেন্টস করে যায়।
ওই ঘটনা কি আপনার আঙুল কেটে পুরো বাদ হয়ে গেছে?
পুরো বাদ হয়ে গেছে, ডাক্তার বলেছে আর এটা জোড়া যাবে না, অলরেডি প্লাস্টিক সার্জারি করতে হবে। হ্যাঁ, আর যা কন্ডিশন হাতে, প্রত্যেক দিনে 1,500 থেকে 2,000 টাকা আমার খরচা পড়ছে এই ড্রেসিং ওষুধের পিছনে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানা অভিযোগ জানানো হয়েছে, বুধবারে থানা অভিযোগ কপিও পাওয়া গেছে আমার, সোমবারে করেছিলাম। হ্যাঁ, ওরা করেছে। এবার আবার ওরা ও ডাইরেক্ট ইনডাইরেক্ট রূপ থেকে আমাকে থ্রেটিংও করাচ্ছে অভিযোগটা তোলা নেওয়ার জন্য।
ট্রেনিং হচ্ছে?
ডাইরেক্ট আসছে না, অন্য কারো থেকে থ্রেটিং করাচ্ছে।
কি চাইছেন এখন তাহলে?
আমি চাইছি ও যা অভিযোগ করেছে ও এগেনস্টে ও ভালো করে শাস্তি পাক। আমার আজকে আমার সঙ্গে হয়েছে, ভবিষ্যৎ অন্য কারোর সঙ্গে তো করতে পারে ও যেভাবে করছে। আর ইভেন পাড়াও ওর নামে অনেক কিছু আছে, মহিলাদের সঙ্গে অনেক মিসবিহেভ করছে।
বলছি, আপনার আঙুল তো পুরো কেটে বাদ হয়ে গেছে।
হ্যাঁ।
এই সমস্যার সমাধান হবার নয়।
না, এটা অলরেডি ডাক্তারবাবু কোনো কিছু করা, প্লাস্টিক সার্জারি ছেড়ে কোনো উপায় নেই। আমাদের কাছে অত টাকা নেই কি প্লাস্টিক সার্জারি এখন আপাতত করা যায়।
যে ঘটনা ঘটেছে তার নাম কি নাম?
সঞ্জীব লাহা।
সঞ্জীব লাহা।
হ্যাঁ, ওর ডাক নাম বাবু, নতুন গ্রামে থাকে।
কোথায় বাড়ি তার? আপনার নাম?
অভিষেক শাহ।
ওখানেই বাড়ি?
ওখানে বাড়ি।
ধন্যবাদ।